হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। শুভ সকাল জানিয়ে বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে সারাদিন মানে কি করি আর না করি সম্পূর্ণটা কিন্তু শেয়ার করব। তো ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক অনেক অনেকটা ভালো লাগবে। তো যাই হোক, সকালবেলায় উঠেছি। সকালবেলাতেই ওই যে গৃহবধূদের কী কাজ থাকে বলো তো, ওই যে আসি বাসি সব কিছু করা, ঠিক আছে? তো আসি বাসি এখন শুরু করেছি। প্রথমেই কিন্তু আমি ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নিলে ঘরটা একদম পুরো পরিষ্কার হয়ে যায় আর ভালো লাগে। তারপরে গিয়ে মুছতে, ঘর ঝাড় দেওয়ার পরে মুছতে কিন্তু প্রচণ্ডই ভালো লাগে। আমার ক্ষেত্রে তো ভালো লাগে, কিন্তু সবার ক্ষেত্রে কতটা ভালো লাগে তো তা কিন্তু জানি না। তো আমি হাতের কাছে সব কিছু তুলে নিই না, পুরো বারণ টারণ দিয়ে সব কিছু এক জায়গাতে করে নিই, তারপরে সব কিছু তুলি, তার মধ্যে যাই থাকুক না কেন। তো চলো এখন ঝাড় দিই, তারপরে দেখা করছি। ভেতরকার কাজ বাজ কমপ্লিট করে আমি কিন্তু চলে এসেছি বাইরে। বাইরে ছাদটা পরিষ্কার প্রত্যেক দিনই করতে হয় প্রায়। তবে ধরো যে কি বাচ্চা আছে, তো বাচ্চাদের পায়ে টায়ে কিছু পড়ে থাকলে লেগে টেগে যাবে, ওই জন্যই আমি কিন্তু সকালবেলায় আর বিকেলবেলার দিকে দুবেলাই ঝাড় দিই। তাহলেও প্যাকেট ম্যাকেট অনেক কিছুই পড়ে থাকে। আর আমি এইদিকে ঝাঁটাটা খুঁজে বেড়াচ্ছিলাম, আমি খুঁজে পাচ্ছিলাম না। তবে কিছুক্ষণ খোঁজার পরে আমি পেয়েছি। তো এইখানে দেখছিলাম যে কি বাঁশের বাতার সঙ্গে ঝাঁটাটা বাঁধা রয়েছে। তো এটা দিয়ে ছাদ শুধুমাত্রই ঝাড় দেওয়া যায়, আর কিছু না। তো ওইটা সিঁড়ির সামনে পুজো যেহেতু, সেই জন্য সিঁড়ি ঘরটা আছে না, ওই সিঁড়ি ঘরটা পরিষ্কার করা হয়েছিল, ঝুল টুল পরিষ্কার করা হয়েছিল, সেই জন্যই ধরো যে কি ওই ঝাঁটাটা বাঁধা হয়েছে। তার জন্য দেখছি খাড়ো করা রেখেছিল, তো আমি খুঁজেই পাচ্ছিলাম না। শেষমেশ কিন্তু ঝাঁটাটা খুঁজে পেয়ে আমি ঝাড়টার একদম পুরোপুরি দিয়ে নিয়েছি। আর ঝাড় দেওয়ার পরে সামনে যে গেটটা আছে, ওই গেটটাই একদম জল টল দিয়ে একদম পরিষ্কার করে। আর সামনের ছাদটা যদি আমি পরিষ্কার করে না রাখি না, তো এইগুলোই পায়ে পায়ে ভেতরের দিকে চলে যায়। তো চলো এখন কাজ করে নিই, পরে দেখা করছি।
তবে এখন এসেছি কিন্তু ব্রাশ করাতে। ছেলের প্রত্যেক দিনের ডিউটি আর আমারও প্রত্যেক দিনেরই ডিউটি। ছেলে বড় হচ্ছে দিন দিন, কিন্তু ও ব্রাশ করতে কোনো মতেই চায় না। ও যেহেতু বড় হয়েছে, ব্রাশ না করলে হয় না, সেহেতু আমি কিন্তু প্রত্যেক দিনই ওকে ব্রাশটা করিয়ে দিই। তার জন্য দেখো, মানে ওর সঙ্গে যে ও দাঁতগুলো অমন করছে বলে আমিও করছি, যাতে ও অতটা কাঁদে না। ও কান্না করতে লাগে, এই দেখো দেখো, তার জন্য আমিও দাঁত মাতগুলো এরকমভাবে দেখাই যে দেখ আমার দাঁতগুলো পরিষ্কার আছে, নোংরা আছে, তোরও না তো হয়ে যাবে। আর চকলেট খেয়ে অলরেডি দাঁতের মধ্যে পোকা ধরিয়েই দিয়েছে, পোকা ধরেনি তবে অনেকটা, একটা দাঁত পুরোপুরি ফুটো হয়ে গেছে। তো চলো এখন ব্রাশ ট্রাশ করিনি, আবার চান টান করার পরেই দেখা করব। এই দেখো দেখো রান্না করতে শুরু করেছি, রান্না করতে শুরু করেছি, মনে হচ্ছে না, মনে হচ্ছে যে কি যুদ্ধ করতে নেমেছি। এই যে একটা দুটো মানুষ, সেই জন্যই পুরো ঘরে দুয়ারে একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো অনেকক্ষণ কিন্তু রান্নার সব কিছু অনেকটাই হয়ে গেছে। আমি কিন্তু ভিডিওটা করার অতটা ইয়ে ছিল না, মাথায় ছিল না, তবে শেষ মেশ মনে পড়লো। তো দেখো এইখানে মাছ টাছ রান্না হচ্ছে, বেগুন টেগুন ভাজা হচ্ছে এরকম। তো এক লাস্ট কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নার পরে দেখো বাসন টাসন গুছিয়ে রেখেও দিয়েছি, রেখে দেওয়ার পরে ধুয়েও নিয়েছি, কিন্তু ধুয়ে গামলার মধ্যে রাখি, তারপরেই কিন্তু বাসন রাখার জায়গাটা আমি রেখে দেবো। আর ওই যে একটা ব্যাপার কি বলো তো, রান্নার পরে যদি আমি রান্নাঘর না মুছি না, তো আমার ভালোই লাগে না। জল টল পড়ে থাকে, পায়ে পায়ে নোংরা যায়, তো এবার খুবই বাজে লাগে। সেই জন্যই আমি প্রত্যেক দিন দুপুরবেলায় রান্নার পরে রান্নাঘরটাকে এঁটো মেটো সব কিছু পড়ে থাকে, ওটা কিন্তু আমি ভালোভাবেই পরিষ্কার করি। আর সকালবেলার দিকে একবারও পরিষ্কার করা হয়েছে। মোটামুটি বলো যে কি, যে আমাদের সামনে যে ডাইনিংটা আছে আর ওই রান্নাঘরটা আছে, ওইটুকুটা কিন্তু প্রত্যেক দিন দুবার তিনবার অলরেডি হয়েই যায়, বুঝেছ তো। আমি কিন্তু বলেছিলাম আমার ছেলেকে ফোনটা ধরতে, ও কিন্তু ধরে দিয়েছে। ধরে দেওয়ার নমুনা তো তোমরা বুঝতেই পারছো যে কি ফোনটার ভিডিওটা সম্পূর্ণ ঠিক হয়নি, এদিক এদিক ওদিক নড়বড় চড়বড়। তাও আমি অনেকবার করে বলেছি, বাবা অন্য কিছু দেখেও না, শুধু মাকে দেখাও, ঠিক আছে, মা কী কাজ করছে সেগুলোই দেখাও, তাহলেই হবে। তুমি দূরে দূরে সরে থাকো আর ফোনটা দিয়ে দেখাও, মাকে কি দেখতে পাওয়া যাচ্ছে। অনেক রকম কিন্তু বোঝানোর পরে ও কিন্তু ফোনটা ঠিক মতো ধরে দিয়েছে। ঠিক মতো বলতে গেলে অতটা ঠিক হয়নি, যেইটুকু হয়েছে সেইটুকু কিন্তু আমি শেয়ার করলাম। আর ওর 4 বছর বয়স মোটামুটি হয়নি, এখনও 4 হয়নি, এরকম বয়সের বাচ্চারা কিন্তু অনেক জায়গাতে ফোন ধরতে পারে, কিন্তু এ অতটা পারে না। আমিও অতটা দিই না, যে বড় হলে হয়তো পারবে, ঠিক আছে, এখন অতটা না ধরে দিলেও চলবে। আমি যতটুকু পারি আমি ততটুকুই করি। আমার ফোন ধরার কোনো লোক নাই, আমি নিজে নিজে, বুঝেছ তো? চলো এখন মুছে নিই, তারপরে একদম খাওয়া দাওয়া করব, তখন দেখা করব। দেখো এইখানে কিন্তু কাজ খাওয়া দাওয়ার করব বলেই থালামালা ধুয়ে নিয়ে এসেছি। এর মধ্যে কিন্তু ঘরটা মুছে আমি চান টান করিয়েছিলাম আমার ছেলেকে, দিয়ে ঘুম দিয়েছি। এবার প্রত্যেক দিন আমি আর ছেলে দুজনেই একসঙ্গে খেয়ে নিই। আজকে যেহেতু আমার বাবা এসেছে, সেই জন্য বললাম যে তুমি বসো আর আমি ছেলেকে ঘুম দিয়ে আসছি, ঠিক আছে। সেই জন্যই বাবাকে বলেছিলাম। তো বাবাকে আগে খেতে দিয়ে দেবো, তারপরে টুকিটাকি যেগুলো কাজ বাজ আছে সেগুলো করবো। কাজ বাজ বলতে গেলে কি বলো তো, ওই যে বাবা ওই বিস্কুট কেক নিয়ে এসেছিলো না, সেগুলোই কিন্তু আমার ছেলে খেয়েছে আর পুরো ঘর বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আমি যখন ছেলেকে ঘুম দিতে গেলাম তখন কিন্তু দেখলাম যে কি মানে পিঁপড়ে ধরে গেছে। সেগুলো এখন যদি না পরিষ্কার করি তো মানে পিঁপড়ের পুরো বাসা হয়ে যাবে। আর এত টাইলসের ঘর, মাটি ফাটি তো কোনো কিছু নাই, কিন্তু তাহলেও এত যে পিঁপড়ে আসে কোথা থেকে দোতলার ঘরে আমি বুঝে উঠতে পারি না। চক বলো, গ্যামাক্সিন বলো, কেরোসিন তেল বলো, অনেকক্ষণ কিন্তু অনেক কিছু কিন্তু দিয়েছি, বুঝেছো? তাহলেও কিছুতেই কিছু হচ্ছে না। তো এখন খাবার দাবার সেগুলোই পরিষ্কার করতে দেবো, খাবারটা বাবাকে খেতে দিয়ে। দেখতেই পাবে যে বাবা এখানে খেতে বসবে, অল্প একটু দেখা যাচ্ছিলো সেইটুকুনি শেয়ার করেছে। তো যাই হোক, আর প্রায় অনেক দিন পরে আমি ভিডিও বানাচ্ছি, মোটামুটি 10-12 দিন পরে ভিডিও বানাচ্ছি। আমি ভিডিও পোস্ট করি মোটামুটি, যারা দেখো তাদেরকে আরেকবার বলছি যে দেখবে যে কি আমি অনেক দিন পরে পরে ভিডিও পোস্ট করি, আমি ভিডিও অতটা করি না। তোমরা যদি এখন আমার ভিডিও না দেখো তাহলে আমার কি ভিডিও করতে ইচ্ছা করবে? সেরকমই একটা ব্যাপার। ভিডিওতে সেরকম ভিউজ হয় না, সে ওই জন্য আমার ভিডিও করতে ভালো লাগে না। খাওয়া দাওয়ার পরে চলে এসেছি আবার খেতে। শুধু সারাদিন মান খাই খাই, কিন্তু কি বলো তো, এটাই কিন্তু প্রত্যেক দিনের ডেলি রুটিন। আমি কোথাও যাই না, আমার ছেলেকেও নিয়ে যাই না, এই বাড়ির মধ্যেই থাকি। যাই ওই মাঝে মধ্যে কিছু না থাকলে একটু দোকানে যাই, সবজি টবজি নিয়ে আসি, সামনেই দোকান আছে ওইখানটাতেই যাই, তাছাড়া কোথাও যাই না। আর বিকেলের দিকে ছেলেকে নিয়ে ঘুরতে যাই, তো ঘুরতে যাই আশেপাশেটাই যাই, আমাদের ভিডিও ভিডিও করি না।
তো দেখো এইখানে সন্ধ্যার সময় মুড়ি নিয়েছি, বিস্কুট নিয়েছি আর একটুখানি লাল চা বানিয়েছি, সেই জন্যই এখন খাচ্ছি ওটা। আর এই দেখো দুটোকে দেখছো না, এদেরকে অনেক সবাই যমজ বলে, কিন্তু এরা যমজ না। অনেক বাইরে নিয়ে গেলেই বলে যে কি এরা যমজ, কিন্তু যমজ না, এরা কিছুদিনের ছোট বড় তাই। তো যাই হোক, যে যা খায় সে তাকে সবটাই দিয়ে খায়। তো যাই হোক, এটা কিন্তু রাত্রের ভিডিও। এখন রাত্রে শেষ পর্যন্ত ছেলে বলছে মা আমাকে ডিম ভাজা করে দাও। দিনে যেহেতু মাছ খেয়েছে, এখন রাত্রেবেলায় বলছে ডিম ভাজা। তো একটা ডিম ভাজবো, সেই জন্য আমি আর করিনি, কড়াইতে কিংবা তাওয়াতে ভাজিনি আমি, দেখো ভাতের হাঁড়ির ঢাকনিতেই ভেজে নিয়েছি সেই জন্য। তো চলো এখন রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে নিই। এখন খাওয়া দাওয়া করে নিচে গিয়ে ঘুমোবো। ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। তো চলো দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আর সত্যি কথা, বেশি বেশি করে যদি ভালোবাসা দাও, বেশি বেশি করে যদি সাপোর্ট করো, তাহলে কিন্তু সত্যি কথা একটা প্রত্যেক দিন ভিডিও দেব। আর ভালোবাসা না দিলে হবে না। তো চলো, গুড নাইট, টাটা।